হ্যালো গাইস, তোমরা তো নিশ্চয়ই পার্ট ওয়ানের ভিডিওটা দেখেছো তাই না? আরে আরে এটা কিসের ভিডিও, তোমরা তো থাম্বনেল দেখেই বুঝে গেছো তাই না? যাই হোক, তোমরা যদি পার্ট ওয়ানের ভিডিওটা না দেখে থাকো তাহলে দেরি করছো কেন? তাড়াতাড়ি চলে যাও আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক চ্যানেলে গিয়ে তোমরা পার্ট ওয়ানের ভিডিওটা দেখতে পারবে, তাড়াতাড়ি যাও। আর চলো বেশি কথা না বলে পার্ট টু এর ভিডিওটা আমরা শুরু করি। তো এই যে আমি ঘরের ডেকোরেশনটা করে নিয়েছি, আমরা সবাই কষ্ট করে ডেকোরেশনটা করেছি। দেখো বেলুন ঠেলুন দিয়ে খুব ভালো করে সাজিয়েছি। আর আমার মাম্মা আমার বুগলু বাবা এই ঘরে আসার জন্য খুব ছটফট করছিল, কারণ বাচ্চারা তো বেলুন ঠেলুন লাইট ফাইট এইসবই ভালোবাসে না, তাই জন্য ওরা দেখেই এইসব এই ঘরে আসার জন্য ছটফট করছিল। তো আমরা অনেক কষ্ট করে ওদেরকে আটকে রেখেছিলাম। তো যাই হোক, মাম্মামকে তো একটুখানি ঘোরানো হয়ে গেছে এই ঘরটায়। তো এই যে আবার চলে যাচ্ছে, যাতে আমি বললাম যাতে চলে যাও, আমি এটা ঠিকঠাক করে গুছিয়ে রাখি। তারপরে নাও শুরু করলাম কেক কাটা। এবার সবাই ছবি টবি তুলছে, ওদেরকে এন্টারটেনমেন্ট করছে যাতে ওদের ছবিগুলো ভালো আসে। সবাই মিলে কেক কাটার আগে সবাই মিলে সবার সাথে ওরা ছবি তুলেছিল। তা যেই ছবিগুলো তোমরা দেখবে সেগুলো হচ্ছে আমার ফেসবুক চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা গিয়ে তাড়াতাড়ি গিয়ে ফেসবুক চ্যানেলে গিয়ে দেখে আসো ছবিগুলো কেমন হয়েছে জানিও। তো এই যে আমার মাম্মামের কেকটা তো দেখলে, কেকটা তো সুন্দর লাগছে তাই না? চকলেট ফ্লেভার ছিল, আমার চকলেট ফ্লেভার তো খুব পছন্দ, আর আমার মাম্মামেরও যেন পছন্দ হয় চকলেট ফ্লেভার। <laughs> তো এই দেখো আমার বাবা মার সাথে ওরা ছবি তুলছিল। ওদেরকে ছবি তোলা মানে খুবই কষ্টকর ব্যাপার, বলার মতন না। একজন ঠিক হয়তো আরেকজন ঠিক হয় না, আরেকজন ঠিক হয়তো আরেকজন ঠিক হয় না। তো যাই হোক, অনেক কষ্ট করে দেখো আমার মাম্মামকে মুটুকটা পরানো হয়েছিল। মুটুকটা তো পরবেই না, ওকে না দেখে মুটুকটা পরানো হয়েছিল। ওই দেখো দেখেছো, এখানে একটা একা একা ফটো তুলবো, তাও মুটুকটা পরেনি, ওই জন্য মুটুকটা ওকে পরানোই যাচ্ছিলো না। অনেক কষ্ট করে এক দুবার পরানো গেছিলো, তো তাড়াতাড়ি করে ফটো তুলে ফেলেছিলাম। ওই দেখো আমার বাবা ওকে ধরতে গেছিলো, কিন্তু ও যাবে না, দৌড়ে চলে এসছে। এবার জেঠু আর জেঠিমার সাথে ওরা ছবি তুলছে। তো সবার সাথেই তোলা হয়েছিল, কিন্তু সবার ক্লিপটা ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, কিছু জনের সাথে নেওয়া হয়েছিল। তো ওই যে দেখো সবাই এন্টারটেনমেন্ট করে ওদেরকে ফটো তোলা হয়েছিল। যেহেতু ছোটো মানুষ না, ওরা কি আর আমাদের মতন সেলফি পোজ দিতে পারে নাকি? তো যাই হোক, অনেক কষ্ট করে কয়েকটা ছবি তোলা হয়েছিল। তো চলো এবার বার্থডে সেলিব্রেশনের জন্য কেকটা কাটা শুরু করবো আমরা। আর কেক তো কাটা শুরু করবো, তার আগে দেখো আমার বুগলু বাবাকে দেখো চোখ ঢেকে রেখে দিয়েছে, কারণ ও এই মোমবাতিতে ভয় পায়। ও ভাবছে হয়তো এটা বাজির মতন, ও বাজি ভীষণ ভয় পায়, ওই জন্য ভাবছে এটাও বাজি, ওই জন্য দেখো চোখ মুখ সব ঢেকে রেখে দিয়েছে। আর আমার মাম্মামকে দেখেছো গোল গোল চোখ করে এদিক ওদিক দেখছে, দাদাভাইকে দেখছে যে দাদাভাই কী করছে। তো দেখো আমার মাম্মামের কিন্তু কোনো কিছুতেই ভয় নেই, ও শুধু দাদাভাইকে দেখেই যাচ্ছে। তো যাই হোক, এই মোমবাতিটা তো পুরো জ্বালানোর সময় পুরো ধোয়া ধোয়া হয়ে গেছিলো ঘরটা, ওই জন্য বলছিলাম যে মোমবাতিটা সরিয়ে দাও, নাহলে ওদের খুব প্রবলেম হতে পারে, ওই জন্য নিয়ে চলে গেছিলো। এখন কেক কাটার সময় দেখো মোমবাতিটা নেই।
Birthday to you.
তো যাই হোক দেখো মোম কেকটা কাটার সময় মোমবাতিটা কিন্তু আমরা ওখানে একদমই রাখিনি, কারণ মোমবাতিটা জ্বালানোর পরে না ঘরটা পুরো ধোয়া ধোয়া হয়ে গেছিলো, ওই জন্য বাচ্চাদেরকে তো ধোয়ার থেকে একদমই আলাদা রাখতে হয়, তো আমরাও সরিয়ে দিয়েছিলাম। তাছাড়াও ডাক্তার বলেছিল মাম্মামকে ধোয়া থেকে একদমই আলাদা রাখতে, কারণ হচ্ছে মাম্মামের কয়েকদিন ধরে ঠান্ডা জ্বর লেগেছিলো ওই জন্য।
আর ও ওষুধ খাচ্ছিলো, তার বার্থডের আগের দিন পর্যন্ত ও ওষুধ খেয়েছে। তো বড় মাকে অনেক প্রণাম যে আমার মাম্মামকে সুস্থ করার জন্য ওর বার্থডের দিনও কেকটা কাটতে পেরেছে খুব ভালোভাবে। তো যাই হোক, এই দেখো দাদাভাইকে, ও দাদাভাই ওকে খাইয়ে দিচ্ছে, টুকুস করে ও খেয়ে নিল। তো দেখো বাচ্চারা কিন্তু নিজের খাবার একদমই খায় না, অন্য খাবার খুবই পছন্দ করে। তো দেখো আমার মাথায় মুটুকটা কী করছে জানো তো, কারণ আমার মাম্মাম পরেনি তাই আমি টুকুস করে পরে নিয়েছি, কেউটাকেও তো পরতেই হবে। তো দেখো যেই ওকে দিচ্ছিলো ও টুকুস টুকুস করে খেয়ে নিচ্ছিলো, তারপরে আবার কি একটু একটু হা না বড় বড় হা করে খাচ্ছিলো। তো যাই হোক দেখো, তো এই দেখো এটা কিন্তু মাম্মামের মামাই, তোমরা নিশ্চয়ই সবাই জানো, অনেক ভিডিওতেও হয়তো দেখেছো মাম্মামের মামার সাথে মাম্মামকে। তো দেখো মাম্মামকে না এই বার্থডেতে এ ওর মামাই এই গিফটটা ওকে দিয়েছিলো, এই ডলটা। আর মাম্মামের কিন্তু এই ডলটা খুবই পছন্দ হয়েছিল, ও সব তখন থেকে এই ডলটা নিয়েই খেলা করছিল। তো এই দেখো ডলটাকে নিয়ে ও খুবই খুশি। ওই দেখো আবার কি যেন করলো, মারলো। <laughs> তো যাই হোক এই দেখো আবার কি যেন করলো, ডলটা পেয়ে ও খুবই খুশি হয়েছিল। এই দেখো ওকে এখন কেক খাওয়াচ্ছে, ও কিন্তু প্রকাশ করে খেয়ে নেবে। আর মাম্মামের দিকে তাকাচ্ছে। তোমরা কিন্তু আমার ছবিগুলোতে দেখতেই পারবে যে মাম্মাম মামায়ের দিকে একভাবে তাকিয়ে রয়েছে, সেই ছবিগুলোই তোলা রয়েছে। তো গাইজ আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো tata guys, love you all.